বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই মারাত্মক একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু, দুশ্মন, নিন্দাকারী, চগলখোর সকলেই অপমানিত ও লাঞ্ছিত হবে ইনশাআল্লাহ। এটি ইসমে আজম হিসাবে পাঠ করা যায় এবং এর ফজিলত, এর উপকারিতা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এটি একশো পার্সেন্ট পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটি আমল। এই আমলটি আপনি করলে আপনার যত প্রকার হিংসুক রয়েছে, চগলখোর রয়েছে, নিন্দাকারী রয়েছে, শত্রু রয়েছে, যারা আপনার ক্ষতি করতে সব সময় প্রস্তুত এবং সব সময় আপনাকে পেরেশান করছে, হয়রান করছে, আপনাকে বিভিন্নভাবে আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, এই আমলটি করবেন ইনশাআল্লাহ শত্রু দুশ্মন চিরতরে অপমানিত লাঞ্ছিত হবে। তারা নিজেরাই নিজে নিজে নিজেরাই অপমানিত লাঞ্ছিত হতে থাকবে। কিভাবে এই আমলটি করবেন সেটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড সহ শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি, এগুলি সংগ্রহ করুন এবং নিজের শত্রুকে নিজেই দমন করুন। হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। যে ব্যক্তি সর্বদা এক নাগারে, অর্থাৎ প্রত্যেক দিন কোনো দিন বাদ না দিয়ে ইশার নামাজের পর অজুরত অবস্থায় অন্ধকারে বসে এক হাজার বার পাঠ করবেন আল্লাহ তাআলার দুটি নাম, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু পাঠ করতে থাকবেন প্রত্যেক দিন এশার নামাজের পর অন্ধকার ঘরে অজুরত অবস্থায় আপনি এই আল্লাহ তাআলার এই দুটি নাম পাঠ করতে থাকবেন, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। ইনশাল্লাহ এর বরকতে, এর রহমতে, এর ফজিলতে, আল্লাহর অনুগ্রহে চগলখোর এবং তার নিন্দাকারীগণ স্বয়ং অপমানিত লাঞ্ছিত হবে, শত্রুগণ দমন হবে এবং যত প্রকার হিংসুক রয়েছে আপনার যারা ক্ষতি করতে চায় তারা দমন, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। এছাড়া এর ফজিলতে আরও বলা হয়েছে, এইভাবে প্রতিদিন পাঠ করতে থাকলে সব সময় সকলের কাছ থেকে সম্মান পাবে। সে চাকরিতে থাকলে সেই চাকরি আর ছাড় হবে না বা বহাল থাকবে, ধন সম্পদে বরকত হবে, মুসাফির।